থেকে আসছেন?
আমরা আসছি ভাই মাহমুদনগর থেকে।
মামুননগর।
হ্যাঁ, গরু নিয়ে আসছি।
গরু নিয়ে আসছেন? কোনটা?
এটা।
এটা দাম চাইতেছেন কত?
দাম চাইতেছি 1.5 লাখ।
1.5 লাখ টাকা।
হ্যাঁ, দাম হয়েছে 30-32।
দাম হয়েছে এর মধ্যে? কত? 30-32। তা ছাড়েন নাই?
না, ছাড়ি নাই।
মনের মতো হয় নাই?
না, হয় নাই।
বেচার আশা কত?
বেচার আছে 40।
40,000।
হ্যাঁ, ছাড়ে দেবো ইনশাল্লাহ।
40,000 হলে ছেড়ে দিবেন? মনের মতো কাস্টমার পাইলে দিয়ে দিন।
ইনশাল্লাহ।
আচ্ছা,
1.55, 1,55,000।
1,55,000। কোথায় থেকে আসছেন?
আমি আসছি সাভার নবীনগর।
নবীনগর থেকে।
হ্যাঁ,
কেন আপনারা গাবতলী হাটে?
গাবতলির হাটে যাই নাই, আমাদের পাশে একটা হাট আছে সেখানে গেছিলাম, কিন্তু সেখানে পছন্দসই গরু পাই নাই।
ও, এখানে কি ভালো লাগছে এটা?
এখানে মোটামুটি ভালো লাগছে।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ ঠিক আছে। দাম চাইতেছেন কত?
দাম চাইতেছে 25, 1,25,000।
25,000, 1,25,000। দাম হয়েছে কত?
দাম হইতেছে 8, 10, 1।
8 10। হয়েছে কত? হ্যাঁ, 1,25,000।
25, 25।
1,90,000।
90। কোন জায়গা থেকে আসছেন?
এটা 58 কিনছি।
নাটিয়াপাড়া।
ইসলামপুরে
ও না, ওই যে করটিয়ার হাটে না গিয়ে এই লাহোটি হাটে আসলেন যে,
অনেক পড়তালো না, কিনলাম না।
লাউহাটির হাটে আপনার একটু হাসিলের টাকা বেশি নেয় 1500, আর কোর্টে নেয় 500।
ওই জায়গাতে এই জায়গায় এলেন কেন?
আসছি এটা হইছে এখন সময় কম আমাদের,
খাস না কবে রে?
ও, এর জন্য।
সেই জন্য আসছি। জি আলহামদুলিল্লাহ ভালো।
গরু কি ভাল লাগছে? আচ্ছা, গরু কি দেখে কিনছেন, ওজন না কালার?
না কালার।
ও আচ্ছা ঠিক আছে।
কালারও ভালো, ওজনও ভালো।
কত?
1,30,000।
30,000 টাকা। কোন জায়গা থেকে আসছিলে?
শুক্তা,
সুক্তা, শেওয়াল সুক্তা থেকে। 1,30,000 টাকা দিয়ে গরুটি কিনা হয়েছে।
1,30,000, 30, 1,30,000।
আর কোনো হাটে গেছিলেন?
না, আর কোনো হাটে যায় না। এই হাটে 15 হাট ছিল, বাতিল হতে এখানে গরু কিনা হয়েছে।
ও আচ্ছা, পছন্দ হয়েছে তো? আচ্ছা ঠিক আছে। এটা কত কত টাকা?
এটা হলো 97।
97,000।
এটা 12 লাখ।
এটাকে কিনছেন কত টাকা? 2 লাখ সই।
1000 উপরে আছে,
1,000 কম। ও, 1,000 উপরে। 2,01,000। প্রিয় দর্শক, 2,01,000 টাকা কিন্তু এই গরুটির বর্তমান মূল্য তারা নিয়ে যাচ্ছেন। কোথায় থেকে আসছেন?
আসছি ইয়ে থেকে সাটুরিয়া।
সাটুরিয়া। সাটুরিয়া থেকে আসছেন। কি দেখে গরু কিনলেন? এটা পছন্দ হয়েছে?
হ্যাঁ, পছন্দ হয়েছে।
পছন্দ হয়েছে কালার দেখে? গরু বিক্রি করতে এসছো? কোন জায়গা থেকে এসছো?
দেলোয়াকান্দি।
দেলাকান্দি থেকে। কে কে আসছে সাথে?
দাদা আছে, আমরা দুই ভাই।
দাদা আর কে? গরু কত?
1,05,000।
1,05,000। দাম হয়েছে কত?
ওই তো 1,05,000 বেচা শেষ।
ও, বিক্রি শেষ, বিক্রি করে ফেলাইছো। তোমরা কি বিক্রি করছো? ও আচ্ছা, বুঝতে পারছি।
দাম চাই 3,20,000, 3,20,000 টাকা দাম চাই।
3 লাখ, 3 লাখ টাকা, 3 লাখ 20। আর দাম হয়েছে কত?
2.5 লাখ কয়, 2.75 লাখ কয়।
বেচার ইচ্ছা কত?
ব্যবহার ইচ্ছা 3 হলে ছেড়ে দিন।
3 লাখ। একা আসছেন গরু নিয়ে?
না,
আগে আসছে সাথে?
আমরা 3 ভাই আসি আর আমার আব্বা আছে।
ও আচ্ছা, কোন জায়গায় বাড়ি?
আমাদের বাড়ি দেলদুয়ার থানা ঝুনকাই।
ও ঝুনকাই, ও এলাসিন ওইদিকে।
হ্যাঁ হ্যাঁ।
এটা কত কত হয়েছে?
জি, গরু 1,35,000 টাকা ভাইয়া।
1,35,000। কোন জায়গা থেকে আসছিলেন?
জি, আমি আছি বাসাইল থানা, হাবলা দক্ষিণ পাড়া।
ও বাসাইল থানার থেকে।
জি, বাসাইল থানা থেকে আসছি।
আপনাদের এই গরুটাও তো হাট আছে, এখান থেকে কিনলেন যে?
জি, আসি যেখানে মানে একটু কম মূল্য পাবো এই জন্য এখানে এসেছি।
আরো কোনো হাটে গেছিলেন?
জি, আমাদের এলাকায় আর একটা আছে মির্জাপুর থানা বাতকুড়া, গতকালকে গেছিলাম, ওখানে একটু দাম বেশি।
এই গরুটা পছন্দ হয়েছে?
জি,
তাহলে এটা কত টাকা পড়লো?
1,35,000।
35,000 টাকা।
জি, ইনশাল্লাহ ভালো।
ভালো লাগছে গরু? আচ্ছা ঠিক আছে, ভালো লাগলে ভালো।
এটা কত বেচা হলো?
কিনছেন নাকি? বিক্রি? কত চাইছেন দাম?
দাম চাইছি 1,60,000, 1,40,000 চাইছি।
1,40,000। কত কত চাইতেছেন দাম?
40।
1,40,000। এটা কি কিনছেন? এটা কিনছেন নাকি?
জি জি, 96 ভাই।
কত? 96,000। হাটের হাটে কিন্তু সেই তানজিলা জনিকে দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তিনিও কিন্তু ঘুরছে গরু কেনার জন্য। 2 লাখ টাকা কিন্তু এই গরুটা কেনা হয়েছে লাউহাটি হাট থেকে, আপনারা দেখতে পাচ্ছেন। সেই সাটুরিয়া থেকে কিন্তু এখানে গরু কিনতে আসছিলেন, আর সাটুরিয়া থেকে গরু কিনে কিন্তু নিয়ে গেলেন। লাউহাটি হাট আজকে কিন্তু জমজমাট, আপনাদের দেখানোর চেষ্টা করছি।
দর্শক, 1,55,000 টাকা গরু কিন্তু সেই সাভার থেকে এসে নিয়ে গেল আমাদের লাউহাটি হাট থেকে, আপনারা দেখতে পাচ্ছেন। দাম চাইছেন কত এটার?
হ্যাঁ, দাম চাইছে তো 1.5 লাখ,
কত টাকা দাম চাইছেন? 1.5 লাখ। আর বিক্রির ইচ্ছা
বিক্রি 1,35,000 হলে বিক্রি করবো।
35,000। কোন জায়গাতে আসছেন?
টাঙ্গাইল, নাগরপুর, এখানে বাড়ি।
ও, বেচা বিক্রি কিরকম?
বিক্রি বেচা কিনা নাই তো ভাই,
বেচা কিনি নাই, খুব খারাপ অবস্থা।
হ্যাঁ খুব খারাপ অবস্থা।
কয়টা?
একটা
একটা। এইটা কত দাম চাইছেন?
55,000।
1,55,000। বেচার ইচ্ছা কত?
বেচার ইচ্ছা তো 45।
45,000।
হ্যাঁ, দাম হয়েছে 43 দাম হয়েছে।
দাম হয়েছে নাকি? কত টাকা? ও, মনের মতো কাস্টমার পেলে দিয়ে দিবেন।
হ্যাঁ, মনের মতো কাস্টমার দিয়ে দিন।
হ্যাঁ ইনশাআল্লাহ। 1,43,000 টাকা কিন্তু ওই গরুটার দাম হয়েছে।
মোশাররফ হোসেন।
দাম হয়েছে কত?
40, 45, 70।
চাইছেন কত? কোন জায়গাতে আসছিলেন?
এলাসিন।
এলাসিন থেকে।
হয়ে গেছে গা।
কত কিনা হয়েছে?
1,45,000।
1,45,000।
হ্যাঁ।
বাড়ি কোনে?
কারবারি।
কিনছেন যে?
কিনছে জের বাড়ি লাউহাটি।
লাউহাটি। কেরা কিনছে?
হ্যাঁ, আলম মোল্লা।
ও, মোল্লা সাহেব কিনছে।
হ্যাঁ।
ও, ভালো। কত? 2.5 লক্ষ টাকা। ও, বিক্রি করতে আনছেন?
হ্যাঁ, বিক্রি করতে।
দাম করছে কত?
হ্যাঁ, দাম করছে 37,000 আর হলো 32,000।
চাইছেন কত?
চাইছে 32,000, দাম করছে 18,000, 20,000।
ও, এলিগে বেচেন নাই? না বেচলে কি নিয়ে যাবেন গা?
না, ফেরত নিয়ে দাম গা।
আগামী বছর বেচবেন?
আগামী বছর জ্ঞান ভাগ্য তাহলে কালকে বেতন যায় রে।
আচ্ছা, কথা ঠিক আছে। তারপর দামে না পড়লে কি বিক্রি করবেন?
না, তা করুম না।
আচ্ছা।
গরিব।